আসসালামু আলাইকুম। আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে আরবি ভাষা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. তো চলেন প্র্যাকটিস করি। শুভ গিদ্দাম, সঠিকভাবে উচ্চারণ করবেন। শুভ গিদ্দাম এর বাংলা অর্থ সামনে দেখো। শুভ ওয়ারা, শুভ ওয়ারা এর বাংলা অর্থ পিছনে দেখো। শুভ ইয়ামিন, শুভ ইয়ামিন এর বাংলা অর্থ ডানে দেখো। শুভ ইয়াসার, শুভ ইয়াসার এর বাংলা অর্থ বামে দেখো। শুভ সিদা, শুভ সিদা এর বাংলা অর্থ সোজা দেখো। শুভ ফোক, শুভ ফোক এর বাংলা অর্থ উপরে দেখো। শুভ তাহাত, শুভ তাহাত এর বাংলা অর্থ নিচে দেখো। শুভ বাইত, শুভ বাইত এর বাংলা অর্থ দূরে দেখো। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান প্লিজ সাবস্ক্রাইব my channel. যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।